আয়ো খসুয়া পাঞ্জাবি এলা ভাই আও, মাল আছে দেখিয়া। এই নিতা দারু নিতা আকৌ আসি।
মসজিদুল লাগা বাড়ির ভারত হিসাবে দিছেন
হ্যাঁ আয় আল্লাহ তোমার বন্দা মসজিদর লাগা বাড়ি আর সারার বাড়ি দূর। আয় আল্লাহ তোমার বন্দা আমার ফারুক ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। খালি টাকা দিলে কামাইতো নাই, ফজরের আজানোর আগে তাই মসজিদও যাবা লাগবো। মসজিদর দারুর বাড়িয়া ফজরের সময় যদি কামাইতো না, ফজরের সময় আ করে ঘুমাইও না, বাল আর সায়াতে শয়তানে মুখ হিসাব করে বললা খাসিব বেটা। এর কারণে ফজরের সময় আ করে ঘুমাইও না, উঠিয়া নমাজ যাইও। আর সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন সাহেব যে কইবা আয়ুক বাবাজি যারটা পারছেন না। আয় আল্লাহ দেখ রায় তৈলা বহুত মেহনত করিয়া কামাইছে না মুল্লার মারলো। আয় আল্লাহ তোমার বান্দা আমার মুরব্বী সাবর তিনশো টাকা রে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও। মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান দাদার খানদান দাদির খানদান হৌর হরের খানদান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেও সারাই হো আমিন। আয়ো ভাই হইলাম
মর্তুজা ভাই সাহেব এক হাজার টাকা
থোড়া আস্তে আটো জমিনে দুঃখ। আয় আল্লাহ ওলা হেরান হয়েছে দেখ রায় ইটা জোরে আঠিতরা জমিন সমান হইতো। আয় আল্লাহ আমার ভাই মস্ত মর্তুজান মর্তুজা আমার ভাই এক হাজারটা দেখা রে কবুল ফরমাও। ও ভাই আটো পারমিশন দেব হয়েছে আপনার, লাইসেন্স দেওয়া আটো খালি থান মুখে দি সারাই চাও। এর বাদে কোন ভাই নাইনি মানে কোনটা হই নাই। ও ভাই তোরে মাল কমাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ কুল ভাই আল্লাহ দিতাই নাই না দিল। আরো একবার সিমেন্ট দাও রে ভাই। একজন জোয়ান ভাইয়ে হাত খান তোলা মারো রে ভাই, আমি তোমার জন্য দোয়া করব। মাশাল্লাহ মাশাল্লাহ। নাম কিতা আর ওদারও রে আব্দুল কাদের হিসাবে যে সোয়াটার লাগাইছ মনে হয় ঠান্ডারে স্বাগতম জানাইয়া বিদায় দিলাই। হায় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আব্দুল কাদের সাহেবের এক বেল সিমেন্ট কবুল ফরমাও। তোমার বন্দা ভাইয়ের নাম কিটা? আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব জামাল উদ্দিন ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার দো বন্দায় অত মানুষের সামনে ইজ্জত বাঁচাই লইছ, আল্লাহ তোমার দো বন্দারে দুনিয়া আখেরাত না ইজ্জত এখান বানাও সারায় হো আমিন। জোরে হো না আমিন।
ও কিছু ফুর্তি করা লাগবো। আবার কইবা মোল্লা খালি আশা, তুই নো আসস না। হয় কোরআনও আসার কথা নাই নি, আলিমকল আছে ফালিয়া হাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, খম করি আসিতা মুস্কি আসি দিতা, ইরা দাঁত বার করিয়া নাই, বুঝতে পারছ? নয়া বেটায় বিয়া করার বাদে কইনা বেটি করে হলা চাইব, ওগুর নাম হইল মুস্কুরানি আসা, গোয়ামুরি আনি দিতা। এর কারণে আসি আছে, হে আসি তো পারে না, ঘরে ঘর মোল্লায় খালি আসা। হ্যাঁ কথা হুশ করিও।
ও না বিল্ডিং ঘর শফিকুল মেসাবেন হাবিচ্চা হয় না, বড় কারবার করবেন দশ ব্যাগ সিমেন্ট।
নারে তাকবীর না সড়কর পেট গিয়া দাস আই আইস। নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দা জানাব হাফিজ শফিকুল ইসলাম সাহেব দশ ব্যাগ সিমেন্ট না ওয়ালো গিয়া দুলুম করতো। হাফিজ শফিকুল ইসলাম সাহেব দশ ব্যাগ সিমেন্ট সদকায় জারিয়া হিফাজতে মসজিদ। আয় আল্লাহ তোমার বান্দা আমার হাফিজ সাহেবের দশ ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বলে বাড়াই দেও, তোমার বান্দার যত মধ্যে জ্ঞান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জন্য তোর বাগান বানাই দেও।
কয়েস আহমদ চৌধুরী, আব্দুর রহমান চৌধুরী আর মাহমুদুর রহমান চৌধুরী এক হাজার করে দিবা তার।
নারে তাকবীর। সোনার চান দখল কিলা ইতার টেকা লইয়া বোয়া তাব। আয় আল্লাহ তোমার বান্দা কয়সাম চৌধুরী ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। এর বাদে কোন ভাই? আব্দুর রহমান সাহেব নয়, বুরহান উদ্দিন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আরেকজন মাহমুদুর রহমান সাহেব এক হাজার টাকা রে কবুল ফরমাও। সারায় খোয়া আমি মা। আয় আল্লাহ তোমার বান্দা ভাই নাম নাম কিটা?
কমরুল ইসলাম এক হাজার টাকা দিবা তার বাপর বাসার দোয়া।
হ্যাঁ কোনজন?
ও হাজারে।
নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব কমরুল ইসলাম ভাই রে হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার বাবা জমিল নাই অন্ধকার কবর, তোমার বান্দার বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও। সারাই আমিন। ও ভাই নাম কিটা? গুলজার হোসেন ভাই পাঁচশো না এক ব্যাগ। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই গুলজার হোসেন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াতে বাড়াই দেও।
সুজু মেকানিক দুই ব্যাগ সিমেন্ট।
কি জাত mechanic?
Bike mechanic.
Bike mechanics না বুঝা লাগবো তো, বলেরোর মেকানিক্স হইলে ডেট বাড়ে।
বেজুর বালা।
ঠাকর নি কোনজন খানো তাই আমি দেখা লাগবো। ঠাকর মেকানিক যেটা সাধারণ কোনো প্যাসেঞ্জার। আয় আল্লাহ তোমার বন্দা শুধু ভাই মেকানিক্স মেকানিক্স
ও ভাই ফাঁসা
তার নাম হোক
আর ও আইনুল ভাই আর ও
দুই ব্যাগ সিমেন্ট দিবা কবুল ফরমাও।
তারা দুইজনের সিমেন্ট দুই ব্যাগের পয়সা দিলেই ছিল।
দিলেছেন আইনুল ভাই না? আর
আর ওখান তার
আইনুল ভাই আর আরেকজন ভাইয়ে আল্লাহ তোমার কুদরতি ডায়েরি তোমার বন্দা নাম লিখিলাও সারাই আমিন। এর বাদে কোন ভাই দিলাও না, এক দুইজন আমরা রইছি মাঝে দিলাই দিলাইলে শেষ হয়ে যাব। আর তাহলে লই যাও লই যাও তাই আইত্রান আস্তে আস্তে লই যাও। আমি বেজান লম্বা সময় তো আলোচনা করছি, আপনার আর কিছু বুড়াও লাগে, কারণ সান্দাত সান্দাত গেলে মানুষে খারাপ পাইলাই, আমি খারাপ পাবার লোক না, কারণ মসজিদর ফায়দা বুঝতে পারছেন? এর কারণে আমি কালেকশন করি। আর আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করবো। আরো এক দুইজন বাইয়ে দেও না
কিতা দিতা এ পি আমরা জিপি পি কিতা দিতা দিও নিজে পি ও হোক কিতা দিতা মাইক বন্ধ
এপি তো তিনি দিন তাই নিজে এপি ওতেই নো মাল আছে। ওই দিলে কয় পিসাব
যে কই লাগবো কই লাগবো
ইদারে দিয়ার নাই নি ভাই ওই
না না কো দিতা
নরে তকবীর। আয় আল্লাহ তোমার মন্দা আমার ভাই দীপু ভাই সাবরে সিমেন্টে কবুল ফরমাও সারায় আমিন। এপি সাহেব কইছেন নি কিন্তু আইতরান
জি নাইকরা ওই আনাই আর ওনা আছে
আচ্ছা তে তাই নাইয়া দিবা ও নো আগে যাই মাতিছেন না আরেকজন। আচ্ছা ওই বাহার আসনি ভাই নাইনি খাফড়ের দোকান হইলে মাল আছে বা ওই জমিনত তিন ব্যবসা তো তো পয়সা, কাপড় জুতা আর মেডিসিন।
মইনুদ্দিন ভাই গলার ভালোর সিমেন্ট
আয় আল্লাহ তোমার বন্দা ফলার বানালি বাসি আমার ভাই জানাম মইনুদ্দিন ভাই রে সিমেন্টে কবুল ফরমাও।
আপনার এপি ও তাই নাই।
এপিসা পাইছেন নি? মাশাআল্লাহ। আয়ো কুয়া ইটা গুয়া মুড়ি আনি তা মসজিদ আর পুরো হইতে সময় লাগবে মাশাআল্লাহ। আও শরীর ভালো আছে না? কোনটা কইতাম না আমি বলে কাম নাই, আপনি খুশ হইয়া খোয়া ওলা খুশ হইছে আল্লাহ হায়াত দেখ।
আপনি টয়লেট করবেন, হ্যাঁ, টাকা পনেরো হাজার দিন। এখন আরো পাঁচ প্যাক সিমেন্ট তারা।
হয় আর যাতা মারা যাইতো না। হয় নরে তকবীর। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব এপি সাবর ফার্স্ট সিমেন্ট।
কবুল ফরমাও। আগে দিছেন পনেরো হাজার টয়লেট ও বহু পয়সা। আল্লাহ তোমার বন্দার যত মর্দে গান অন্ধকার কবর, আল্লাহ সারার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দাও, সারাই আমি। আয় আল্লাহ তোমার বন্দারে মানুষ খেদমত করার সুযোগ আপনি দান করো, সারাই আমি। পাঁচ ফেব্রুয়ারি বেলেটে গেছে, এর বাদেও তো আবু দিতরা গেলে কি তৈল, আবার ইলেকশন আইব, মায়া করিও, বুঝ পাইছেন? মায়া করিও, ওলা মানুষের দরকার। গদিত গেলে এতিম মিসকিন গরিব বিধবা মানুষের ফায়দা হয়, ওলা মানুষ গদিত যাইতে আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। এর বাদে আসেননি ভাই, ওই গেছে ওই গেছে, শুক্রিয়া। দুই পাতা যে আল্লাহ দিছে। হ্যাঁ, ও খরর ভাই নাম কইলাও।
জহিরুদ্দিন। জহিরুদ্দিন
আয় আল্লাহ তোমার বন্দা জহির উদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারাই খবা আমি।
আসবে আসবে
কোনজন নর তকবীর না, ক্যাশিয়ারের নাম জয়নুল হক সাহেব।
আল্লাহু আকবার। ক্যাশিয়ার জহিরুদ্দিন।
জহির উদ্দিন ভাই ফার্স্ট ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। ও ভাই তোনে খব না, টুকটুকি বুকটুকি নাই, ইটা করো কি ঠাউনো গাড়ি চালাই যায় না, টুকটুকির ভালো তুলা তুলা দেও না এক হাজিরার পয়সা। নাম কিটা আপনি? খালি ওবাই দিয়া টুকা বেটি মানুষ আসেন নি ন? আয় আল্লাহ তোমার বান্দি মুসাম্মাদে হাজিরা বেগমের পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আর না এক বেটি আগে কুটবি লাগাই দে না, সিমেন্ট আর কোনটা নাই, এক বেটি পাইছি বাদুরপুর। আয় আল্লাহ তোমার বান্দি মুসাম্মাদে হাজিরা বেগমের পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান খাতুনে জান্নাত মা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও, সারাই আমিন। আয় আল্লাহ তোমার বান্দা রাজন ভাই এক ব্যাগ এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও।
আনোয়ার আনোয়ার
আয় আল্লাহ তোমার বান্দা আনোর ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আমার বাবু ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও।
ফাতিমা বেগম পাঁচশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমার বান্দি মুসাম্মাতে ফাতিমা বেগমর পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও, সারাই আমিন। এর বাদে কোন ভাই দেও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই জানাব শব্বির আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। জোয়ান ভাই আইন খেও খালি যাই না বা দেও না, পাঁচশো টাকা এটা কোনটা নাই দেও। এর বাদে কোন ভাই ও দাঁড়া ভাই খুব দিছেন না, হয়তো ভাই আমরা বাতাস খাইয়া ঠান্ডা বসে যাইতাম।
জসিম মাজার বইয়া এক ব্যাগ সিমেন্ট।
আয় আল্লাহ তোমার বন্দা জসিম মাজার বইয়া সাবর এক সিমেন্টে কবুল ফরমাও।
নাম কিটা?
নাম কিটা? দিলওয়ার। আয় আল্লাহ তোমার বন্দা দিলওয়ার হোসেন বড় ভুইয়া সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। হইলাম মোল্লা সইল না, তুমি যত মাতো না মোল্লা হইতে না, হইলাম হাইলা কান্দি। বুঝো ভাই কি নি মোল্লার মা তো মানুষ হইল ভাই তো ওখান ছাড়ি তো ইচ্ছা ভাই খিলা মাত মাতের ঘর ওয়াজ ভালো হইতে পয়সা লাগবো। আচ্ছা উঠিয়া হইতা তুই নাবার কি করে এর বাদে কোন ভাই দেও না
সিমেন্টের লাগে আর বহুত লাগে, টাকাও লাগে, রডও লাগে।
না না বেসময় রড হইও না বাদে মানুহ মরবা। এখন ইনো রড ঠিকাইতা এখন মাটি নরম। আও ভাই আও, নাম কিটা? এই পয়সা করলি অত বিল বইলা শরীর বেজুত করছে না। দেখো লিলে আধা ঘন্টা হইয়া আল্লাহ সন্ধ্যা আরম্ভ বাদ ওইগুলো লিয়া বইলাই খিলা রে ভাই। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব সাবুল হোসেন বড় ভুইয়া ভাই এক হাজারটা দেখা রে কবুল ফরমাও, সারাই হবো আমি। আয় আল্লাহ
জিয়াবুর রহমান পাঁচশো টাকা।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জিয়াবুর রহমান সাবর পাঁচশো টাকা রে কবুল ফরমাও, সারাই হবো আমি। ও কিছু ফুর্তি করা লাগবো, আবার কইবা মোল্লা খালি আশা, তুই নো আসস না। হয় কোরআনও আসার কথা নাই নি, আলিমকল আছে ফালিয়া হাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, খম করি আসিতা মুস্কি আসি দিতা ইরা দাঁত বার করিয়া নাই, বুঝতে পারছ? নয়া বেটায় বিয়া করার বাদে কইনা বেটি করে হলা চাইব, ওকুর নাম হইল মুস্কুরানি আসা, গোয়ামুরি আনি দিতা। এর কারণে আসি আছে, এ আসি তো পারে না করে ঘর মোল্লায় খালি আসা। হ্যাঁ কথা হুশ করিও।
ও ন বিল্ডিং ঘর শফিকুল মেসাবেন হাবিচা হয় না, বড় কারবার করেন দশ ব্যাগ সিমেন্ট।
না সড়কর পেট গিয়া দাস আই আইস। নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বন্দা জানাব হাফিজ শফিকুল ইসলাম সাহেব দশ ব্যাগ সিমেন্ট না ওয়ালো গিয়া দুড়ুম করতো। হাফিজ শফিকুল ইসলাম সাহেব দশ ব্যাগ সিমেন্ট সরকার জারিয়া হিফাজতে মসজিদ। আয় আল্লাহ তোমার বন্দা আমার হাফিজ সাহেবের দশ ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বলে বাড়াই দেও, তোমার বন্দার যত মধ্যে জ্ঞান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জান্নাতের বাগান বানাই দেও।
কয়েস আহমদ চৌধুরী, আব্দুর রহমান চৌধুরী আর মাহমুদুর রহমান চৌধুরী এক হাজার করে দিবা তার।
নারে তাকবীর। সোনার চাঁদ দখল কিলা ইতার টেকা লইয়া বোয়া তাব।